সুপ্রিয় দর্শক, Assalamualaikum। আজ আমি আপনাদের জন্য দেখাবো hyderabadi biryani. এজন্য কিছু মশলা নিয়ে নিয়েছি: গোলমরিচ, লবঙ্গ, এলাচ ছয়টা, অল্প পরিমাণ জায়ফল জত্রি, দুই টুকরা দারচিনি, সাতটা শুকনা মরিচ, অল্প লবণ, এক চা চামচ চিনি, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ মৌরি, দুটা তেজপাতা, দু চা চামচ আদা বাটা, কিছু কিশমিশ, পেস্তা বাদাম এবং কাঠবাদাম, দু চা চামচ রসুন বাটা, ছোট এক বাটি পুদিনা পাতা এবং এক বাটি টক দই নিয়ে নিয়েছি। তেজপাতা ছাড়া বাকি মশলাগুলো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে অল্প তেল দিয়ে দুটা মাঝারি সাইজের আলু ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর এখানে দেড় কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এগুলো ঢেলে দিচ্ছি। বেরেস্তা তৈরি করে নেব। অর্ধেক বেরেস্তা আমি তুলে নেব, বাকি অর্ধেক প্যানেই থাকবে। আমি এখন চিকেনটা এই তেলে দিয়ে দিচ্ছি। আমি এক কেজি দেশি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি পুদিনা, বাদাম, কিশমিশ ছাড়া বাকি যে মশলাটা আপনাদের দেখিয়েছি সেগুলো দিয়ে ম্যারিনেশন করার জন্য আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেনটাকে আমি বিশ মিনিটের মতো রান্না করে নেব। ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে আবার নেড়ে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবার ঢেকে দিলাম।
চিকেনে কিছুটা পানি ছেড়েছে, নেড়ে দিচ্ছি আবার। এখন আস্তে আস্তে ভাজা ভাজা করে নেব, তেলের উপর না উঠে আসা পর্যন্ত। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। চিকেনটা আমার হয়ে গেছে। চুলাটা এখন আমি অফ করে দেব। চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে তিন চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বেশিই দিচ্ছি যাতে চালের ভিতর প্রবেশ করে। দুই টুকরা দারচিনি, পাঁচটা এলাচ, পাঁচটা লবঙ্গ, চারটা গোলমরিচ দিয়ে দিলাম। কিছু পুদিনা পাতাও দিয়ে দিলাম। এখন আমি চালটা ঢেলে দিচ্ছি। আমি এখানে হাফ কেজি দেশি কালিজিরা পোলাওর চাল নিয়ে নিয়েছি। চালটা এক ঘন্টা ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিয়েছি। চালটা আমি পুরোপুরি সেদ্ধ করব না, এইট্টি পারসেন্ট সেদ্ধ করব। আপনি চাইলে এটা বাসমতি চাল দিয়েও করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনার ছিদ্রটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। চালটা আমার হয়ে গেছে। আপনারা আপনাদের ধারণা মতো আশি ভাগ সিদ্ধ করে নেবেন। এখন একটা প্যান বসিয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। অল্প একটু তেল দিয়ে দিলাম। প্রথমেই আমি আলুগুলো বিছিয়ে দেব।
এরপর সেদ্ধ চাল কিছুটা দিয়ে দেবো, ছড়িয়ে দেবো এইভাবে। এখন রান্না করা চিকেনের অর্ধেকটা আমি দিয়ে দেবো। কিছু পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছিটিয়ে দিচ্ছি, পুদিনা পাতা দিয়ে দিচ্ছি কিছুটা, আবার চাল দিচ্ছি। এখন বাকি চিকেনটা সব দিয়ে দেবো। বাকি চালটা এখন সব দিয়ে দেবো। সবটা চাল দিয়ে দিলাম। এখন আবার পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। এখন বাদাম কুচিগুলো ছড়িয়ে দেবো, কিশমিশ এবং বাদামগুলো। এখানে আমি এক কাপ দুধে অল্প একটু স্যাফরন দিয়ে হলুদ রং মিশিয়ে রেখেছিলাম এবং একটু গোলাপ পানিও সাথে দিয়েছিলাম। এটা এখন আমি ঢেলে দিচ্ছি। এখন আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি, চা চামচের পাঁচ চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ছিদ্রটা বন্ধ করে নিয়েছি। পাত্রটা আমি একটা তাওয়ার উপর বসিয়ে নিয়েছি। প্রথমে আমি এক মিনিট খুব জোরে চুলার আঁচ বাড়িয়ে দেব। এরপরে চুলার আঁচ একেবারেই কমিয়ে দেব এবং পনেরো মিনিট রাখবো। এর ফাঁকে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আবার ঢেকে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। ঢাকনাটা আলগা করে আপনাদেরকে একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি।
আমার হায়দ্রাবাদি বিরিয়ানিটা একেবারে রেডি। দর্শক, রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেমন? আল্লাহ হাফেজ।